পৃথিবীতে এই যে এত সম্পর্ক টিকে আছে, দুজন মানুষ একসঙ্গে বছরের পর বছর কাটিয়ে ফেলছে, আপনি ভাবছেন এর পেছনে কারণটা কি? প্রতিদিন দুজন দুজনকে কি খুব খুব ভালোবেসে চলেছে? খোঁজ নিয়ে দেখবেন এই সম্পর্ক বেঁচে আছে বেশি ভালোবাসাবাসির চেয়েও দুজনে বেশি ঝগড়া করে। দুজনের মধ্যে মিলের থেকে অমিল বেশি। একজন যেটা পছন্দ করে অন্যজন সেটাই অপছন্দ করে। একজন ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমোতে ভালোবাসে তো অন্যজনের স্পিডে ফ্যান চালানোতে ঘোর আপত্তি। একজন নাইট ল্যাম্প না জ্বললে রাতে ঘুম হয় না, অন্যজন নাইট ল্যাম্প অফ করেই ঘুমোবে। একজন রেস্টুরেন্টের খাবার পছন্দ করে তো অন্যজন বাড়ির খাবার। একজন চিকেন ভালোবাসে তো অন্যজন মাটন। একজন দেরি করে ঘুম থেকে ওঠে তো অন্যজন সকাল সকাল ওঠে। তার উপর নানান খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া। ঝগড়ার কোনো কারণ থাকে না, তবুও ঝগড়া হবে। তিনশো পঁয়ষট্টিটা দিন এভাবেই চলছে, তারপরেও একসঙ্গে দুজনে আছে। জানেন, খুব খুব ভালোবাসবে এমন একটা মানুষের চেয়ে একটা ঝগড়া করার মানুষ থাকলেই জীবনটা দিব্যি কাটিয়ে দেওয়া যায়। এই পৃথিবীতে ভালোবাসাটা একই রকম, তার কোনো বৈচিত্র্য নেই, কিন্তু প্রতিদিন খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া করার মধ্যে বৈচিত্র্য আছে। রোজ নতুন নতুন টপিক আর চলে মধুর ঝগড়া, তার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা, ঠিক বাতাসের মতো, দেখা যায় না, কিন্তু গায়ে লাগলে আরাম লাগে। অদ্ভুত বিষয় কি জানেন? এই এত ঝগড়া, খুনসুটি, মতের অমিল, তারপরেও দেখবেন হঠাৎ করেই ওই দুটো মানুষ একদিন পাহাড়ে ঘুরতে গেছে, একসাথে সমুদ্রে নেমে স্নান করছে, কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, একসঙ্গে বসে সিনেমা দেখছে, নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছে, নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজাচ্ছে। ভাবতে পারছেন? ঠিক এটাই হয় জীবনের এ এক অন্য সমীকরণ। ছকে ফেললেও কিছুতেই মেলানো যায় না। মতের এত অমিল থেকেও দুজনে চলছে বছরের পর বছর। আপনার বাবা মায়ের মধ্যেও তাই দেখেছেন, আর আপনিও তাই করে চলেছেন, বা কেউ কেউ ভবিষ্যতেও সেটাই করবেন। রহস্যটা হলো, হাজারটা মতের অমিল থাকলেও মনের অমিল নেই কিন্তু দুজনের মধ্যে। আসলে মতের অমিল হোক, মনের মিলটা যেন থাকে। আমরা সম্পর্কের শুরুতে ভুলটা কি করি জানেন? দুজনের মানুষের মধ্যে কি কি মিল আছে সেটাই খুঁজতে যাই আগে।
মিল খুঁজে তো লাভ নেই, যেটা মিল সেটা তো এমনিতেই মিলে যাবে। ওই নিয়ে আহ্লাদে আটখানা হয়ে গিয়ে দুজনের মনের মিলটা আছে কিনা সেটা খুঁজে দেখতেই ভুলে যায়। ভালোবাসা শুধু মতের মিল নিয়ে তৈরি হয় না, মতের অমিল আর মনের মিল নিয়েই অন্যের হৃদয়ে ভালোবাসা জমাতে হয়। খুব খুব ভালোবাসবে এমন মানুষ খোঁজার দরকার নেই, বরং প্রতিদিন খুনসুটি করবে, খুঁটিনাটি বিষয়ে একটা মধুর ঝগড়া করবে, এমন একটা মানুষকে জীবনে আনুন। দেখবেন হেসে খেলে জীবন পার করে ফেলেছেন ভালোবাসার মানুষটার সাথেই। বুঝলেন, ভালোবাসার মানুষটার সাথেই।